শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। এতদিন শুনে এসেছি যে বিরোধী যারা রাজনৈতিক দল করে তাদের বিভিন্ন রকম থ্রেট, হুমকি দেওয়া হয়। এবারে ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui, তানার হয়ে আইনজীবী এই আমার পাশে দাঁড়িয়েছেন অর্ক মুখার্জি, তিনি বেশ কয়েকবার আমাদেরকে বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্য যথাযথ আমরা সম্প্রচার করেছি। সেই সম্প্রচারের ফলে এই কলকাতা হাইকোর্টের আইনজীবী তানাকে মেসেজ করে, ফোন করে বিভিন্ন রকম হুমকি দেওয়া হচ্ছে। তাহলে কি অর্ক মুখার্জি ভয় পেয়েছেন? আর কি কোনো বক্তব্য দেবেন না? তিনি কি সত্য কথা তুলে ধরবেন না বাংলার মানুষের কাছে? আমরা এই সমস্ত কথা আমরা অর্ক মুখার্জির কাছ থেকেই শুনে নেব।
দেখুন, আমি এই বিগত দিনে আপনার চ্যানেলে বহুবার বলেছি যে এরকম নওশাদ সিদ্দিকীর ওপরে এরকম আন্দোলন, তার বিভিন্ন কর্মসূচি, তার বিভিন্ন যে জায়গায় যাওয়া, সেগুলো নিয়ে প্রশাসন বহুবার তাকে আটকানোর চেষ্টা করেছে। বিগত দিনে তার এগেনস্টে নোটিশ পাঠানো হয়েছিল, ঠিক আছে, এবং আপনাদের চ্যানেলে আমি তার হয়ে কথা বলেছিলাম বলে যে তাকে এভাবে নোটিশ তো বহুবার পাঠানো হয়েছে, তার নোটিশে কিছু যায় আসে না, তিনি আবার তার লিগাল টিম আছে সেটি টেক কেয়ার করবে, আর উনি তো একজন বিধায়ক, উনি জানেন এগুলো কী করে উত্তর দিতে হয়। তো তারপরে আমার ওপর 10 তারিখে, এই 10ই হচ্ছে এপ্রিল, আমার ওপর এরকম অত্যাচার করা হয়, ঠিক আছে, এবং এই হচ্ছে অত্যাচার করার পর এই হচ্ছে সেই এফআইআর এর কপি যেটা আমার কাছে আছে। আমি একটা এফআইআর করি ভবানীপুর থানাতে। প্রথমে তো Bhawanipur Thana আমার এফআইআর নিতে চায়নি, সুতরাং আমি তারপর ইমেল করে প্রথমে আমাদের যে এসপি মানে ডিসি সাউথ যে নিয়ে তাকে পাঠাই, এবং তারপর ডিসি সাউথ থেকে ভবানীপুরকে বলা হয় এবং Bhawanipur Thana আমাকে ফোন করে এবং আমাকে বলে যে আপনার কমপ্লেনটা এসে দিয়ে যান, এবং আমি তারপর লিখিত কমপ্লেন ভবানীপুর থানায় গিয়ে জমা করি এবং তার রেসপেক্টে এই এফআইআরটা হয়। এবং
আপনি এফআইআরটা করেছেন কি কারণে?
এই এফআইআরটা এই কারণে করেছি যে আমার ওপর জানলেওয়া হামলা হয়েছে।
কেমন হামলা হয়েছে একটু দর্শকদের জন্য বলে
আমি যখন এই নওশাদ সিদ্দিকীর হয়ে কথা বলেছি আপনার মিডিয়া চ্যানেলে, সেই খবর যখন সম্প্রচারিত হয়েছে তখন আমার ওপর বিভিন্ন রকমের থ্রেট এসছে, আমাকে ফোন করে আমাকে হুমকি দেওয়া হয়েছে, ঠিক আছে, আমাকে ফোন করে বলেছে যে এরকম যে তুই তো অনেক মিডিয়ার সামনে বড় বড় কথা বলছিস, তোকে এতদিন ট্রেলার দেখিয়েছি, এবার তোকে সিনেমা দেখাবো।
কি বলা হয়েছে? তাহলে এই জন্য কি এতদিন আপনি আমাদের বাইট দিচ্ছিলেন না, বক্তব্য দিচ্ছিলেন
না, সেটা তো একটা কারণ নয়, কারণ আমি তো সবাইকে বক্তব্য দিই, কিন্তু এই যে আমি বিভিন্ন রকমের ঝামেলা নিয়েছিলাম এই কদিন, ওই জন্য আর কি একটু সময় লেগেছে আপনাদের কাছে আসার জন্য, কিন্তু আমি সেটা দেখাচ্ছি আপনাকে। আমি এই জিনিস বিগত দিনে আপনাদেরকে বহুবার চ্যানেলে পাঠিয়েছি যে আমাকে এরকমভাবে থ্রেট করা হয়, আমাকে আপনাকে রেকর্ডিং করে পাঠিয়েছি যে আমাকে থ্রেট করার রেকর্ডিং, এবং এটা তো মানে মারাত্মক জিনিস, মানে আমি একজন আইনজীবী এবং আমার ওপরে এই ধরনের অত্যাচার হচ্ছে এবং আমাকে রীতিমতো থ্রেট করা হচ্ছে ফোন করে মেসেজ করে যে তোকে দেখে নেবো, তুই তো মিডিয়ার সামনে বড় বড় কথা বলিস, তোর এই করে দেবো, তোর সেই করে দেবো, ঠিক আছে। এবং সেটা নিয়ে এই দেখুন, এই হচ্ছে সেই নাম্বার, যে নাম্বার দিয়ে আমাকে মেসেজ করেছে, ঠিক আছে, এবং এই নাম্বার দিয়ে আমাকে ফোনও করেছে। সেই ফোনের আপনাকে আমি ইয়ে দিচ্ছি যে এই যে ফোন কলটা যেটা এসেছিল এই নাম্বার দিয়ে, যেখানে লেখা আছে থানারই একটা ফোন নাম্বার, ঠিক আছে, থানার ফোন নাম্বার, কারণ থানার নামে এটা সেভ করা ছিল এই ফোন নাম্বারটা, ঠিক আছে।
থানার ফোন নম্বর।
আমি বলছি আপনাদের দেখাচ্ছি, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। মানে এই যে নাম্বারটা দেখুন, এখানে কি আছে, এটা কি লেখা আছে, বিলাস কান্তি দত্ত, নিচে লেখা আছে থানা, ঠিক আছে, এবং এর নিচে একটু করলে এখানে নাম্বারটা আপনার স্পষ্ট আসবে। এবং তার আগে এই যে আমাকে মেসেজও করা হয়েছে, ঠিক আছে, মেসেজ করে আমাকে থ্রেট করা হয়েছে এই মেসেজটা, ঠিক আছে, এই মেসেজ করে আমাকে থ্রেট করা হয়েছে। সুতরাং এটা থেকে এটা প্রমাণিত হচ্ছে যে এরকম, এবং তার রেসপেক্টে একটা এফআইআর হয়েছে ভবানীপুর থানাতে, এবং তারপর আমার কাছে সেই ভবানীপুর থানার এফআইআর এর গভর্নমেন্ট থেকে এই মেসেজটা আসে, dear sir and madam, based on your complaint 10/4/2025 Bhawanipur police station FIR number এত dated 10/4/2025 has been registered on date 10/4/2025। For further details please contact concern PS SRB department government of India. Government থেকে মেসেজটা আমার এসেছে। সুতরাং এরপরে আজকে হয়ে গেল মোটামুটি 16 তারিখ, মানে 10 তারিখে এফআইআরটা হয়েছে, আজকে হচ্ছে 16 তারিখ, প্রায় 6 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত থানা কিন্তু কাউকে অ্যারেস্ট করতে পারেনি।
এই যে যারা আপনাদের উপরে হুমকি দিচ্ছেন তাদেরকে আপনি চিহ্নিত করতে পেরেছেন?
অবশ্যই আমি তাদেরকে চিহ্নিত করেছি বলেই তো তাদের নাম সমেত আমি আমার কমপ্লেন কপিতে আমি সেটা লিখে দিয়েছি, এবং তাদের নাম এই এফআইআর এর কপিতেও আছে, আপনারা এটা ভালো করে দেখলে বুঝতে পারবেন। এই যে এরা যে কি রকমের দুষ্কৃতী, একটা অ্যাডভোকেট, যে আমি একজন আইনজীবী, একজন কোর্ট অফিসার, আমাকে থ্রেট দিচ্ছে যে আমি যদি বাইরে বেরোই এবং আমি যদি মিডিয়ার সামনে বক্তব্য রাখি তাহলে আমার লাইফ ইন ডেঞ্জার হয়ে যাবে। তার মানে কি? তার মানে আজকে এই আমাদের ভারতবর্ষের সংবিধানে যারা সাংবিধানিক প্রধান বা যারা সংবিধানের দ্বারা সিদ্ধ, যেমন সাংবাদিক, যেমন আমরা আইনজীবী, ডাক্তার, এখানে কেউ সুরক্ষিত নয়। আজকে আমাদের ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে আমরা কেউ সুরক্ষিত নয়। এখানে ইমিডিয়েটলি উচিত রাষ্ট্রপতির শাসন লাগু করা। আজকে যদি এখানে রাষ্ট্রপতির শাসন লাগু না হয় তাহলে এখানে সাধারণ মানুষের, মানে আমরা যেখানে সুরক্ষিত নয় সেখানে সাধারণ মানুষ কি করে সুরক্ষিত হবে?
এই যে আপনি বললেন যে আমি নওশাদ সিদ্দিকীর পক্ষ নিয়ে কথা বলি বলে আমাকে হেনস্থ হতে হয়েছে, বিভিন্ন রকম টর্চার, থ্রেট এসছে, এরপরে কি আপনি সেই নওশাদ সিদ্দিকীর পক্ষ নিয়ে কথা বলবেন?
আমি তো বলছি তো, আমি তো এই তো আপনার মিডিয়া চ্যানেলে আজকে বাইট দিচ্ছি এবং কথা বলছি। এই সব করে তো আমাকে দমিয়ে রাখা যাবে না। আজকে যদি আমাদের ওপর এরকমভাবে অত্যাচার করা হয় এবং সেটা সরকার দেখেও যদি সরকার চুপ থাকে, তাহলে বুঝতে হবে যে এই সরকার কোনোভাবে দুষ্কৃতীদের মদত দিচ্ছে, যার ফলে এই ধরনের ঘটনা ঘটছে।
ঠিক আছে।
বিভিন্ন মিডিয়া চ্যানেলে আজকে একটা ন্যাশনাল এবং আপনার স্টেট মিডিয়া চ্যানেলে দেখাচ্ছে যে জঙ্গিপুর বা বিভিন্ন আপনার ভাঙড় বা আপনার আমতলা, দক্ষিণ চব্বিশ পরগনা কিংবা আপনার হুগলি সমস্ত জায়গায় কী ধরনের অত্যাচার চলছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে আজকে আমরা কলকাতা শহরে বাস করি, আমরা আইনজীবী বা আমরা ডাক্তাররা তারা সুরক্ষিত নই, সেখানে আপনি কি করে ভাববেন যে এখানে যারা সাধারণ মানুষ তাদের সুরক্ষা দেওয়া যাবে? এই সরকার সাধারণ মানুষ ওরা কারোরই সুরক্ষা দিতে পুরোপুরি ব্যর্থ। ইমিডিয়েটলি এখানে উচিত রাষ্ট্রপতি শাসন করা, জারি করা, যার তাহলে এখানে যে শান্তি সুরক্ষা যেটা আছে, ল অ্যান্ড অর্ডার, সেটা আবার ফিরে আসবে।
এই যে আপনি বললেন যে আমি নওশাদের পক্ষ নিয়ে কথা বলেই বলে আমার উপরে বিভিন্ন থ্রেট আসছে,
আমি সেটাই তো এখানে আগা বলছি আপনাদের চ্যানেলে, যেটা তো বিগত বছর ধরে এই জিনিসই চলছে, মানে যাকে মারা হচ্ছে তাকে তার উপরেই উল্টে পুলিশ কেস দিচ্ছে, যে ভিকটিম তাকে তো সুরক্ষা দেবে পুলিশ, উল্টে পুলিশ তার উপরেই কেস দিচ্ছে। এই তো হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আজকে একটা জিনিস বুঝতে হবে যে Naushad Siddiqui একজন হচ্ছে বিধায়ক, আজকে তার যদি কোনো সমস্যা হয় তাহলে তার জন্য কোর্ট আছে, কোর্ট অফ ল আছে, পুলিশ আছে, পুলিশ তাকে প্রোটেকশন দেবে। কিন্তু সেখানে যদি তার উপর যদি কোনো কিছু অত্যাচার হয় এবং তার জন্য যদি আমরা দু একটা তার পক্ষে কথা বলি, তাহলে সেটার ওপরে আমাদের ওপর অত্যাচার হবে, এটা তো কাম্য নয়। এর মানে এটা বুঝতে হবে যে আমাদের যে পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা আমাদের মুখ্যমন্ত্রী, তিনি পুরোপুরি ব্যর্থ, তিনি আইনজীবীদের সুরক্ষা দিতে ব্যর্থ। এই কিছুদিন আগের ঘটনাই বলছি আপনাকে, এই হাইকোর্টেরই একজন আইনজীবী নেপালগঞ্জ থানা পৈলানের ওখানে আছে, সেখানে তিনি গিয়েছিলেন এবং তাকে থানার অফিসার গলা টিপে ধরেছিল। তিনি স্টেটের আইনজীবী ছিলেন, তিনি দিদিমণিরই আইনজীবী ছিলেন, তাকে পুলিশ ধরে মেরেছিল। সুতরাং তারপর এসপিকে এখানে কল করে ডাকা হয়, এসপি ক্ষমা চায় এসেছে এখানে, ডায়মন্ড হারবার এসপি এখানে ক্ষমা চায় এসে। সুতরাং একটাই আপনার বোঝার চেষ্টা করুন, মানে এখানে এই প্রশাসনের আন্ডারে, মানে এই আমাদের রাজ্য সরকারের আন্ডারে আমরা যারা এখানে বসবাস করছি, সাধারণ মানুষ বা আইনজীবী বা ডাক্তার বা আপনাদের মধ্যে যারা সাংবাদিক, এখানে কেউ সুরক্ষিত না। এই সরকার ন্যূনতম সুরক্ষা আমাদের দিতে ব্যর্থ, যার ফলে আজকে এই ধরনের ঘটনা ঘটছে। এই মুখ্যমন্ত্রী পুরোপুরি ফেল, পুলিশকে নিষ্ক্রিয় করে রেখেছে, পুলিশকে কোনো কাজ করতে দেয় না, এবং যার ফলে আজকে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। আজকে পুলিশ যদি অ্যাক্টিভ থাকতো তাহলে মুর্শিদাবাদে এই ধরনের ঘটনা কোনো ঘটতো না এবং সেখানে সেনাকে যেতে হতো না।
নওশাদ সিদ্দিকীকে আপনি বিষয়টা জানিয়েছেন?
দেখুন, আমি পার্সোনালি সত্যি কথা বলছি, 2016 সাল থেকে আমার ওপর বহু অ্যাটাক হয়েছে। আমি পার্সোনালি কোনোদিনও কাউকে জানাইনি। আমি মিডিয়ার সামনে আমার নিজের সমস্ত কষ্ট আমি ব্যক্ত করেছি এবং মিডিয়া এই জিনিসটা ছড়িয়ে দেবে। আশা করি মিডিয়ার মাধ্যমে নওশাদ সিদ্দিকীর কাছে খবর পৌঁছাবে এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে ওই খবর পৌঁছাবে। আমি এটা মনে করি যে আমি মানুষের জন্য লড়াই করছি। আমি যদি নিজের লড়াই নিয়ে নিজেকে বাঁচানোর জন্য সবার কাছে দ্বারস্থ হই, দাদা দেখো দেখো আমাকে এই করছে এই করছে, তাহলে আমি মানুষের জন্য কখন লড়াই করব? আমি মানুষের জন্য লড়াই করতে যত দূর যাওয়া সম্ভব তত দূর যাব, কিন্তু নিজের জন্য যাব না। আমার জীবন হচ্ছে মানুষের জন্য, মানুষের জন্য কাজ করব, মানুষের জন্য লড়াই করব, তাদের জন্য কোর্টে সওয়াল করব, তাদের জন্য মিডিয়ার সামনে বক্তব্য রাখবো।
এই যে আপনি এফআইআর করলেন, কপিটা আবার দেখেন, আর একবার দেখাতে বলবো আপনাকে।
এই যে
তো এই যে কাউকে গ্রেপ্তার কিছু ব্যবস্থা নিয়েছে আপনি?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কারণ এই যে আপনি আমার যে পাড়া, আপনাকে তো বহুবার আমি বলেছি, আমার পাড়ার এই যে থানাটা, সেটা হচ্ছে Bhawanipur Thana. ভবানীপুর এবং কালীঘাট থানা এটা সবাই জানে, এটা নতুন করে তো আপনাদের বলার কিছু নেই।
অবশ্যই আমার এলাকায় তো মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী তো আমার এলাকার এমপি, এবং ভবানীপুর কালীঘাট তো ওনারই থানা, ঠিক আছে? সুতরাং নিজের এলাকায় উনি একজন হাইকোর্টের আইনজীবী, সাধারণ মানুষ নই আমি, আমি একজন হাইকোর্টের আইনজীবী।
তাহলে উনি নিজের এলাকা তো সুরক্ষিত করতে পারছে।
আমাকে নিজের এলাকার একজন হাইকোর্টের আইনজীবীকে তিনি সুরক্ষা দিতে পারছেন না। আমার ওপর দুষ্কৃতীদের হামলা হচ্ছে এবং সেই এফআইআর হওয়ার পরেও পুলিশ হচ্ছে নিশ্চুপ, পুলিশ এখনো পর্যন্ত কাউকে অ্যারেস্ট করতে পারেনি। আজকে 6 দিন হয়ে গেছে, 10 তারিখে এফআইআর হয়েছে, আজকে 16 তারিখ, 6 দিন হয়ে গেছে, পুলিশ কাউকে অ্যারেস্ট করতে পারেনি। সুতরাং আপনারা এটা জিনিস বোঝার চেষ্টা করুন যে ভবানীপুরে দিদির মণি এলাকার আমি একজন আইনজীবী, সেখানে আমার সুরক্ষা নেই। সুতরাং আপনারা ভাঙড়, মুর্শিদাবাদ বা আপনার জঙ্গিপুর বা আপনার এই মালদা কিংবা আপনার উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এসব জায়গায় কী করে মানুষের সুরক্ষা হবে আপনারা সেটা ভাবুন। এবং এই চ্যানেলের মাধ্যমে আমি চাইছি যেন প্রত্যেকের কাছে এই বার্তা যায় এবং এই দিদিমণিকে তার গদিচ্যুত করতে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা যেমন এগিয়ে এসেছি, আপনাদেরকেও এগিয়ে আসতে হবে। যদি আপনারা এখনো না এগিয়ে আসেন, যদি আপনারা এখনো ঐক্যবদ্ধ না হন, মানুষ যদি এখনো ঐক্যবদ্ধ না হন, এখনো মানুষ যদি ওই 1000 টাকা 2000 টাকা মাসোয়ারা ওই লক্ষ্মীর ভান্ডারের ওপর পড়ে থাকে, তাহলে আগামী দিন যে চরম দিন আসতে চলেছে এই পশ্চিমবঙ্গে, সেটা মানুষ দেখতে পাবে।